Hello guys, welcome back to my channel. আমি অদিতি, চলে এসেছি ইউটিউবে একটা নতুন ভিডিও নিয়ে। আমাদের হাওড়া amritsarmail চলে এসছে। আমরা এখন এই ট্রেনে করেই যাব অমৃতসর। তো আমরা নামবো হচ্ছে আম্বালা ক্যান্টনমেন্টে। তো ওঠা যাক। আমরা হাওড়া অমৃতসর মেলে থ্রি টায়ার এসিতে যাচ্ছি। আমি আশা করেছিলাম টমেটো স্যুপটা ভালো হবে, কিন্তু ঠিক ততটাই খারাপ ছিল টমেটো স্যুপটা। আমরা ট্রেনে প্রত্যেকেই নিজেদের মতো কিছু না কিছু বানিয়ে নিয়ে গেছিলাম। তো আমরা বানিয়ে নিয়ে গেছিলাম রুটি আর আলুর দম বাড়ি থেকে। আপনারা ট্রেনে করে এরপর কোথাও গেলে একবার হলেও মশলা চাটা একবার ট্রাই করবেন, খুব সুন্দর খেতে। কিন্তু ভুল করেও এলাইচি চা বা আদা চা একদমই ট্রাই করবেন না, একদম ভালো হয় না খেতে। ট্রেনে করে যেতে যেতে এই দুই মিষ্টি বাচ্চার সাথে আমার পরিচয় হয়েছিল।
আমরা দুপুরে প্যান্টিঘাট থেকে লাঞ্চের খাবার নিয়েছি। এটা আমাদের ভেজ থালি আর এটা হচ্ছে চিকেন থালি। যদিও খুব একটা আমি চা লাভার নই, কিন্তু মশলা চাটা আমার সত্যিই ভালো লেগেছিল, আমি তাই আরেকবার ট্রাইও করেছিলাম।
लो सालो ठीक से कर कच्चा धागा रेस लगा लो, आओ मिलो और सालो कच्चा धागा रेस लगा लो, सौ पत्ते तोड़े एक पत्ता कच्चा। Bye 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 bye.
Okay চলো টাটা।
Bye bye.
আমরা রাতে ভেজ নুডলস অর্ডার দিয়েছিলাম। আসলে সকালবেলা রাইস নেওয়ার পর আর ইচ্ছে করেনি সেই রাইসটা সেকেন্ড টাইম আবার অর্ডার দিই, তাই জন্য আমরা ভেজ নুডলস সবাই মিলেই খেয়েছিলাম। আমাদের নামার সময় হয়ে এসছে, তাই আমরা সমস্ত লাগেজ গোছ করে এক জায়গায় এনে রেখেছি। আর আমাদের নামার সময়টা ছিল তিনটে দশ, কিন্তু আমাদের train লেট থাকায় আমরা তিনটে চল্লিশে গিয়ে নামি। এখন আমরা নেমে পড়েছি আম্বালা ক্যান্টনমেন্টে। তো এখান থেকে আমরা ট্রাভেলারে করে আমাদের হোটেলের উদ্দেশ্যে রওনা দেব।
আমরা এসেছিলাম হাওড়া amritsarmail-এ, তো আমরা অনেক আগে ঢুকে গেছি। এখন হাওড়া আর কালকা ঢুকলো সবে মাত্র।
আমরা স্টেশনে পৌঁছাবার অনেক আগেই আমাদের দুটো ট্রাভেলার চলেই এসেছিল। এখন সেখানে প্রত্যেকের লাগেজগুলো তোলা হচ্ছে। আগের গাড়িতেও সব লোক বসে গেছে আর এই গাড়িতেও বসছে সবাই একে একে।
তো চলো আমরা এখন স্টার্ট দেবো আমাদের গন্তব্যের পথে। আমরা এখন shimla যাব হোটেলের দিকে। চলো যেতে যেতে দেখাচ্ছি সবাইকে। তো এই হচ্ছে আমাদের ড্রাইভার কাকু।
হ্যালো।
হ্যাঁ আচ্ছা।
আমরা আমাদের হোটেলে চলে এসেছি shimla তে। তো রয়্যাল কিং। এখন আমাদের গাড়ি থেকে সব আমাদের লোকেরা নামছে। একটা গাড়ি এসছে আর একটা গাড়ি আসছে, পিছনে আছে। তো এখন মালপত্র নামানো হচ্ছে, তো আমরা ঢুকবো। চলো। এই রুমটা আমাদের নেওয়া হয়েছে আমাদের নিউলি ম্যারিড একজন কাপল আছে তাদের জন্য, এরকম ডেকোরেট করা হয়েছে।
আমরা হোটেলে ঢুকে আমাদের লাঞ্চ কমপ্লিট করে এখন আমরা mallroad এর দিকে যাচ্ছি shimla র ঘুরতে। দেখি ওখানে কি কি আছে। আমরা নিচে লিফট থেকে ওপরে উঠে mallroad এর দিকে এসে গেছি। এখন আমরা যাচ্ছি church এর দিকে। তো সাইডে দেখো কত দোকান আর কি সুন্দর সুন্দর জিনিসপত্রও বিক্রি হচ্ছে।
চলো হাঁটতে হাঁটতে চলে এসেছি আমরা church এর দিকে। তো
আজকের মতো shimla মল আমাদের ঘোরা কমপ্লিট। আমাদের পেছনে গাড়ি দাঁড়িয়ে রয়েছে, তো এখন সবাই উঠছে। এই দেখো পাশ থেকে একটা পুচকু আসছে বারবার ধরে আমাদেরই সাথে। চলো হোটেলে এখন ফেরা যাক।
এখন আমরা রেডি হয়ে গেছি, kufri ফাগুর উদ্দেশ্যে বেরাবো। তো চলো তোমাদের যেতে যেতে দেখাই বাকিটা। চলো আমরা গাড়িতে উঠে পড়েছি, এখন আমরা kufri fague যাচ্ছি। তো আটকে আছি জ্যামে। फेमस कॉलेज है क्या? Girls college.
দেখতে পাচ্ছ সবাই গ্রিন ভ্যালিতে দাঁড়িয়ে পড়েছে, সব সেলফি তুলছে, ফটো সেশন চলছে এখন এখানে। তো আমাদের পেছনে আরেকটা গাড়ি রয়েছে, ওরাও ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো ফটো তুলছে। তোমাদের বললাম যথারীতি আমাদের একটা গাড়ি সামনে আর এই আর একটা গাড়ি, এই যে আমাদের লোকজন আসছে। তো এরা সব ফটো ফটো তুলছে। তো এখানে যেরকম ঠান্ডা, তো তোমাদের কি বলবো আর, পাহাড়ের যে এক অপরূপ সুন্দর দৃশ্য না আসলে বোঝাই যায় না। দেখো কি সুন্দর দেখতে লাগছে। তো আমরা চলে এসেছি kufri তে এখন।
साइट सीन में रहेगा Mahasu peak, Nag temple, Fagu valley. ये तीन पॉइंट घूमते हैं तो पाँच सौ रुपये पर हेड का चार्ज रहेगा। और रास्ते में एक जगह फिफ्टी फिफ्टी रुपीज़ और लगेगा इको टूरिज्म एंट्री का, उसका टिकट आपको रास्ते में मिलेगा। उसके बाद आपको ये apple garden, step farming village भी, भी घूमना है और ये छः गेम्स भी करना है, तो उसका एक हज़ार अलग से लगेगा।
ওকে,
फिर आपका ये पंद्रह सौ रुपये पर हेड हो जाएगा।
ওকে,
घोड़े वाला आपको फागू वैली में ड्रॉप कर देगा, वहाँ तीन साढ़े तीन सौ मीटर की ये सारे पॉइंट है, ये आपको वहाँ पैदल घूमने हैं।
ওকে,
एप्पल गार्डन के अंदर आप फ्री जाएंगे अगर आप यहाँ से टिकट ले जाएंगे। तीन ये तीन वाला पाँच सौ रुपये, हाँ जी।
ये तीन वाला पाँच सौ रुपया पड़ेगा। ओके
और ये पूरा करना है इसका वन थाउजेंड इसका।
ओके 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 ओके।
अगर ये पूरा नहीं करना है, आपको खाली apple garden, step farming village भी घूमना है तो एक हज़ार टका लगेगा पर हेड का।
हम्म हम्म
और इसमें कोई सी एक दो गेम्स कॉम्प्लीमेंट्री दे देंगे।
ওকে ওকে ওকে, ঠিক है আঙ্কেল।
ये।
যথারীতি আমি তোমাদের kufri র কী কী স্পট রয়েছে সেগুলো দেখিয়ে দিলাম, তাতে কতগুলো এক একটা করে অ্যাক্টিভিটিস রয়েছে সেগুলোও আমি বললাম, ইনফ্যাক্ট বললাম বলে আমি দেখালাম, আর কত করে পড়তে পারে পার হেড এক একজনের সেটাও বলে দিল উনি। তো চলো এবার আমরা যাব। তো আমাদের টিকিট কাটা হয়ে গেছে। তো যেহেতু আমি একমাত্র অ্যাক্টিভিটিস করব, তো আমার ফাইভ হান্ড্রেড পড়েছে, আমি দুটো অ্যাক্টিভিটিস করব। আর যেহেতু আমি একটা মেয়ে, তো সাথে একজনকে তো নিয়ে যেতেই হয়, আমি আমার বাবাকে নিয়ে যাচ্ছি বলে এখানে লেখা রয়েছে এক পার্সেন্ট যা সকতে হে। চলো আমরা এখন ঘোড়ায় করে ঘুরবো। আমাদের একটা গ্রুপ অলরেডি চলে গেছে, তো এখন আমরা যাচ্ছি ঘোড়ায় করে ঘুরবো। তো চলো,
সবাই একে একে ঘোড়াতে উঠছে, প্রত্যেকে ভয় নিয়ে উঠছে। এবার আমাদের পালা, আমরাও এবার উঠবো। তো চলো।
সব যা রহে হ্যায়। চলো সবাই নেমেছে, আমিও পূজা, আমার ঘোড়াও পূজা।
তো চলো আমরা এখন সাইট সিনে যাচ্ছি। এই যে আমাদের আরেকটা গ্রুপ পেছনে।
ও বাবা,
टेलीस्कोप के थ्रू दिखाएंगे आप सबको। फर्स्ट में आएगा Fagu top Durga Maa Shiv temple made by five hundred Mahabharata time. Hotel complex Fagu, यहाँ इंदिरा गांधी भुट्टो का shimla करार उन्नीस सौ बहत्तर में। शूटिंग पॉइंट जहाँ मूवी शूट होता है। Richest and beautiful village, highest peak of Shimla Sheetla Maa temple. दो दिन का सफर पैदल, कोई घोड़ा गाड़ी नहीं जाएगा। पटियाला पैलेस किंग भूपेंद्र सिंह, इनका वो पैलेस जो थ्री इडियट में रेंचो का कर दिखाया गया है। कामरू कामाख्या टेम्पल shimla में बड़ा temple, Guwahati Assam. Indo China border, A point x आएगा इंडिया का मैप, ग्यारह जगह दिखाती है।
ठीक है।
इसमें थ्री हंड्रेड चार्ज है एक आदमी के लिए। अगर सारा ग्रुप देखेगा तो वन फिफ्टी पर हेड के हिसाब से स्टूडेंट वाला रेट लगेगा जी।
চলো এবার আমরা যাচ্ছি। চলো এখান থেকে আমাদের আবার টিকিট নিতে হলো। তো এখন আমরা যাচ্ছি আপেলের বাগানে।
এই যে লাগিয়েছি গাছগুলো, এই যে লাগিয়েছে গাছগুলো হবে।
হুম, কি আপেল গাছ?
কি লাগিয়েছে? এই ডান্ডা,
ডান্ডা। ভিউটা কি সুন্দর।
ওই দেখো, এটা কি বলবে?
আমার হয়ে গেছে জিপ লাইন। এখন আমাকে দেখা দেখি আমার কজন ভাই বোন কাকু এরা সবাই করবে বললো, তো এখন তারা করছে। তো আমি এখন তাদের ভিডিওটা করি। রীতিমতো হাঁপাচ্ছি, আমার এখনও একটা বাকি রয়েছে। তো চলো দেখাতে থাকি তোমাদেরকে।
চলো এখন সেকেন্ড পার্টটা করতে যাচ্ছি। ইয়ে পাহাড়ে এসে ম্যাগি ট্রাই করবো না হতে পারে, তো আবার ম্যাগি চলে এসছে। তো চলো খেয়ে বলবো যে কেমন হয়েছে। তো আমি চিজ ম্যাগি অর্ডার দিয়েছিলাম, চিজ ম্যাগি এখানে আশি টাকা পার প্লেট। তো চলো খেয়ে বলছি। এরকম তো গোটা চিজ দিয়েছে একটা, খেয়ে বলতে পারবো যে কেমন। ওপরে আমাদের ঘোরা হয়ে গেছে, এবার আমরা নিচে যাচ্ছি।
একদম। হ্যাঁ,
চলো আবার ঘোড়ায় করে নিচে
নিচে
আচ্ছা এখানে এই জলটা শেষ করে
নামবো।
নামবো।
দাও,
চলো
ইয়ে,
এই যে এখানে জল।
এই যে সব দাঁড়িয়ে রয়েছে ঘোড়া, আমরা এখান থেকে ঘোড়াতে উঠবো।
হ্যাঁ, ওদেরকে দিয়ে তো। হ্যাঁ।
আমি আমার ঘোড়াতে বসে গেছি। এই যে আমার ঘোড়া, এই ঘোড়াটার নাম হচ্ছে তুফান। সকালবেলা যে ঘোড়াটা এসেছিলাম সেটার নাম ছিল পূজা। এই যে এখানে আমাদের একদল বসে রয়েছে ঘোড়াতে। এই যে এখানে সব উঠছে। মাসি কেমন এক্সপিরিয়েন্স হচ্ছে ঘোড়াতে? ঘোড়াতে কেমন এক্সপিরিয়েন্স? এই তো বোন ভাই দাঁড়িয়ে রয়েছে এখনো, বাবা উঠে পড়েছে।
kufri fague আমাদের হয়ে গেছে, এবার আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এবার আস্তে আস্তে সবাই গাড়িতে উঠছে। চলো এবার হোটেলে যাওয়ার পালা। আজকের মতো shimla র ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আসবো নতুন আর একটা ভিডিও নিয়ে মানালির। ততক্ষণ তোমরা এই ভিডিওটা দেখে সবাই লাইক সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা জানাতে একদমই ভুলো না। চলো আজকের মতো টাটা।